BPL এ সিলেটের বহু পরিচয়, বলা হয় মাশরাফির দল সিলেট, আবার নাম পরিবর্তনকারী দলগুলোর মধ্যে অন্যতম সিলেট। তবে সবশেষ কয়েক আসরে ওরা থিতু হয়েছে স্ট্রাইকার্স পরিচয়ে, কিন্তু বহুল আরাধ্য শিরোপাটা কখনো স্পর্শ করতে পারেনি দলটি। সর্বোচ্চ সাফল্য রানার্স আপ হওয়া। এবছর তাই চোখ শিরোপা ছোঁয়া। তরুণ ও অভিজ্ঞ প্লেয়ারদের মিশেলে সিলেটের দলটি এবার তুলনামূলক শক্তিশালী ভাবে। সবকিছু ঠিকঠাক থাকলে টানা তৃতীয়বারের মতো সিলেট স্ট্রাইকার্সের হয়ে bpl এ খেলবেন Mashrafe Bin Mortaza. আগের আসরে খেলা জাকির হাসান ও তানজিম হাসান সাকিব তো আছেন স্কোয়াডে। এবারের আসরে অবশ্য নতুন করে যুক্ত হয়েছেন ঘরের ছেলে জাকের আলী অনিক, আছেন অলরাউন্ডার আরিফুল হক, আছেন পেসার আলামিন হোসেনও। টপ অর্ডারে দেশি তারকা রনি তালুকদারের সঙ্গে বিদেশি Rahkeem Cornwall, পেস ইউনিটে তানজিম সাকিবের সঙ্গে রিচি টপলি, স্পিনার আরাফাত সানি, নেহাদুজ্জামান ও নাহিদুল ইসলামকে নিয়ে শক্তিশালী হয়েছে তাদের স্পিন আক্রমণ। সিলেট স্ট্রাইকার্সে যোগ দেওয়া জর্জ মুন্সি স্কটিশ উদ্বোধনী ব্যাটার, বিগ হিটার তকমাও আছে তার। এছাড়া দলের ব্যাটিং ইউনিটকে শক্তিশালী করতে রয়েছেন পল স্টার্লিং। জর্জ মুন্সি সিলেটের জার্সিতেই খেলবেন। bpl মাতাবেন ওয়েস্ট ইন্ডিজের Rahkeem Cornwall. সিলেটের হয়ে আরও দেখা যাবে আফগান ব্যাটার সামিউল্লাহ সেনওয়ারিকে। এছাড়া সিলেটের পেস ইউনিট শক্তিশালী হবে ইংলিশ পেসার রিচি টপলি, থাকবেন তানজিম হাসান সাকিব কিংবা আলামিনরা। তাই তো সব দিক থেকে গোছালো দলটা, শুধু মাঠে নেমে পারফর্ম করার অপেক্ষা। দরজায় কড়া নাড়ছে bpl দুই হাজার চব্বিশের শেষ দিন, অর্থাৎ তিরিশে ডিসেম্বর মাঠে গড়াবে দেশের ঘরোয়া cricket এর সবচেয়ে বড় আসর। তানজিম সাকিব, জাকের আলীরা তাদের সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে পারলে ঘরের মাঠে নিজেদের দর্শকদের সামনে ভালো খেলার সুবিধাও কাজে লাগাতে পারবে। সিলেট পারফর্ম করে বাজিমাত করবে bpl এ।